এক খ্রিস্টান পাদ্রী এসে বলে, হুজুর আপনার সাথে মুসলমানদের সাথে মুসলমান আর খ্রিস্টান ধর্ম নিয়ে বহু বাড়াবাড়ি হয়,
এক খ্রিস্টান পাদ্রী এসে বলে, হুজুর আপনার সাথে মুসলমান আর খ্রিস্টান ধর্ম নিয়ে বহু বাড়াবাড়ি হয়,
আজকে আর বাড়াবাড়ি করব না, আজকে ঝামেলা মিট করে দিব।
আজকে আর বাড়াবাড়ি করবো না, আজকে ঝামেলা মিট করে দিব।
কেমনে করব?
কেমনে করব?
বলে আমি একটা বাইবেল নিয়ে আসছি।
বলে আমি একটা বাইবেল নিয়ে আসছি।
বাইবেল আল্লাহর কিতাব খ্রিস্টানরা বলে, অথচ বাইবেল এখন দুই নাম্বার হয়ে গেছে।
বাইবেল আল্লাহর কিতাব খ্রিস্টানরা বলে, অথচ বাইবেল এখন দুই নাম্বার হয়ে গেছে।
কোরআন, বাংলাদেশের কোরআন যে অবস্থায় আছে, সৌদি আরবের কোরআন একই অবস্থায়, আমেরিকার কোরআন একই রকম আছে, কোনো জের জবরও বেশ কম নাই।
বাংলাদেশের কোরআন যে অবস্থায় আছে, সৌদি আরবের কোরআন একই অবস্থায়, আমেরিকার কোরআন একই রকম আছে, কোনো জের জবর বেশ কম নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহ বলেন, এই কোরআন আমি আল্লাহ নাজিল করেছি, এই কোরআন আমি আল্লাহ হেফাজত করব।
আল্লাহ বলেন, এই কোরআন আমি আল্লাহ নাযিল করেছি, এই কোরআন আমি আল্লাহ হেফাজত করব।
কেমনি করবেন আল্লাহ সবচাইতে ভালো জানেন।
কেমনি করবেন আল্লাহ সবচাইতে ভালো জানেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
শায়েখ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির কাছে খ্রিস্টান পাত্রী এসে বলে, হুজুর আজকে ঝামেলা মিট করে নিব।
শায়েখ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহির কাছে খ্রিস্টান পাদ্রী এসে বলে, হুজুর আজকে ঝামেলা মিট করে নিব, কেমনে মিট করবা?
কেমনে মিট করবা? বলে এই বাইবেল নিয়ে আসছি, এই বাইবেলটা নিয়ে আসছি।
বলে এই বাইবেল নিয়ে আসছি, এই বাইবেলটা নিয়ে আসছি, আপনিও মনে করেন কোরআনে কারীম আল্লাহর কিতাব, পাঠানো কিতাব, সুতরাং আগুন জ্বালাবো, আগুনের মধ্যে আমি আমার এই বাইবেলটা ফালাইয়া দিব।
আপনিও মনে করেন কোরআনে কারীম আল্লাহর কিতাব, পাঠানো কিতাব, সুতরাং আগুন জ্বালাবো, আগুনের মধ্যে আমি আমার এই বাইবেলটা ফালাইয়া দিব। আপনিও আপনার একটা ধর্মগ্রন্থ, আপনার প্রিয় গ্রন্থ, আপনার ধর্মের শ্রেষ্ঠ গ্রন্থ, একমাত্র গ্রন্থ কোরআনে কারীম আগুনের মধ্যে ফালাইয়া দিবেন।
আপনিও আপনার একটা ধর্মগ্রন্থ, আপনার প্রিয় গ্রন্থ, আপনার ধর্মের শ্রেষ্ঠ গ্রন্থ একমাত্র গ্রন্থ কোরআনে কারীম আগুনের মধ্যে ফালাইয়া দিবেন।
যেই গ্রন্থটা পুইরা যাইবে ওই গ্রন্থটা বাতিল, ওই ধর্ম বাতিল।
যেই গ্রন্থটা পুড়ে যাইবে ওই গ্রন্থটা বাতিল, ওই ধর্ম বাতিল।
শেখ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি সাথে সাথে ধ্যান করলেন।
শেখ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি সাথে সাথে করলেন ধ্যান।
ধ্যান মোরাকাবা বলা হয়, কোরআনে কারীমের আয়াত থেকে পাওয়া যায়, সূরাতুন নামলের মধ্যে পাওয়া যায়, অনেক জায়গায় অনেক আয়াত থেকে পাওয়া যায়, বিশেষ করে সুলাইমান পয়গম্বরের এই আয়াতগুলো থেকে পাওয়া যায়।
মোরাকাবা বলা হয়, কোরআনে কারীমের আয়াত থেকে পাওয়া যায়, সূরাতুন নামলের মধ্যে পাওয়া যায়, অনেক জায়গায় অনেক আয়াত থেকে পাওয়া যায়, বিশেষ করে সুলাইমান পয়গম্বরের এই আয়াতগুলো থেকে পাওয়া যায়।
সুলাইমান পয়গম্বর
সুলাইমান পয়গম্বর
মিটিং করার সংক্ষিপ্ত কথা, গল্প বলার টার্গেট না, গল্পটা আসলে কোরআনে কারীমেরই গল্প।
মিটিং করার সংক্ষিপ্ত কথা, গল্প বলার টার্গেট না, গল্পটা আসলে কোরআনে কারীমেরই গল্প।
আল্লাহ রাব্বুল আলামিন এই গল্পটা কোরআনে কারীম বলে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই গল্পটা কোরআনে কারীমে বলে দিয়েছেন।
গল্প বলা এটা আল্লাহর খাসলত।
গল্প বলা এটা আল্লাহর নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাসি বিমা আওহাইনা ইলাইকা হাযাল কুরআন।
নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাসি বিমা আওহাইনা ইলাইকা হাযাল কুরআন। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে চমৎকার চমৎকার গল্প শোনাবো।
আল্লাহ বলেন, আমি তোমাদেরকে চমৎকার চমৎকার গল্প শোনাবো।
ও বন্ধুরা রে, সুলাইমান আলাইহিস সালাম যখন রানী বিলকিসের খবর পায়, মাঝখানে অনেক ঘটনা ঘইটা গেল।
ও সুলাইমান আলাইহিস সালাম যখন রানী বিলকিসের খবর পায়, মাঝখানে অনেক ঘটনা ঘটে গেল।
রানী বিলকিস যখন সুলাইমান পয়গম্বরের কাছে আসবে, অমনি সময় সুলাইমান পয়গম্বরটাইকে বলল, রানী বিলকিসের একটা চমৎকার বড় সিংহাসন আছে, ওই সিংহাসনটা কে আয়না দিতে পারবা?
রানী বিলকিস যখন সুলাইমান পয়গম্বরের কাছে আসবে, অমনি সময় সুলাইমান পয়গম্বর ডেকে বলল, রানী বিলকিসের একটা চমৎকার বড় সিংহাসন আছে, ওই সিংহাসনটা কে আইনা দিতে পারবা?
সাথেই ছিল একজন, ওনার একজন অন্যতম জিনরা ছিল ওনার সৈন্যবাহিনীর অন্তর্ভুক্ত, এরা ছিল নৌবাহিনীর অন্তর্ভুক্ত।
সাথেই ছিল একজন, ওনার একজন অন্যতম জিনরা ছিল ওনার সৈন্যবাহিনীর অন্তর্ভুক্ত, এরা ছিল নৌবাহিনীর অন্তর্ভুক্ত।
এই নৌবাহিনীর অন্তর্ভুক্ত জিন, একটা জিন বলল, ক্বালা ইফরিতুম মিনাল জিন্নি আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিক।
এই নৌবাহিনীর অন্তর্ভুক্ত জিন, একটা জিন বলল, ক্বালা ইফরিতুম মিনাল জিন আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিক।
ও নবী গো,
ও নবী গো,
আপনি বসা থেকে উঠার আগে, তার মানে বৈশা রয়েছেন, আপনি দাঁড়াইবার যখন দাঁড়াইবেন, দাঁড়াইয়াই দেখবেন আপনার চেয়ারের পাশে রানী বিলকিসের সিংহাসন হাজির হয়ে গেছে।
আপনি বসা থেকে উঠার আগে, তার মানে বৈশা রয়েছেন, আপনি দাঁড়াইবার যখন দাঁড়াইবেন, দাঁড়াইয়াই দেখবেন আপনার চেয়ারের পাশে রানী বিলকিসের সিংহাসন হাজির হয়ে গেছে।
এটা কি দুনিয়ার কোনো শক্তি দ্বারা এত অল্প সময়ের মধ্যে এই কাজটা করা সম্ভব?
এটা কি দুনিয়ার কোনো শক্তি দ্বারা এত অল্প সময়ের মধ্যে এই কাজটা করা সম্ভব?
আর একটু জোরে বলেন, সম্ভব?
আর একটু জোরে বলেন, সম্ভব?
সুলাইমান পয়গম্বর
সুলাইমান পয়গম্বর
উনি দেখলেন
উনি দেখলেন
এত লম্বা সময় দেওয়া যাবে না,
এত লম্বা সময় দেওয়া যাবে না,
ওনার পছন্দ হয় নাই, চুপচাপ বসে আছে, কোনো কথা বলে না, কোনো জবাব নাই, মানে হলো রাজি হয় নাই।
ওনার পছন্দ হয় নাই, চুপচাপ বসে আছে, কোনো কথা বলে না, কোনো জবাব নাই, মানে হলো রাজি হয় নাই।
আরও কেউ কি পারবা, কোনো উত্তর নাই।
আরো কেউ কি পারবা, কোনো উত্তর না।
এমনি সময় কোরআনে কারীমের না, আল্লাহ প্রদত্ত, আল্লাহর প্রদত্ত ইলমের অধিকারী, আল্লাহর পাঠানো কিতাবের ইলমের অধিকারী একজন তালিবুল ইলম ছিলেন ওই জায়গায়।
এমনি সময় কোরআনে কারীমের না, আল্লাহ প্রদত্ত, আল্লাহর প্রদত্ত ইলমের অধিকারী, আল্লাহর পাঠানো কিতাবের ইলমের অধিকারী একজন তালিবুল ইলম ছিলেন ওই জায়গায়।
উনি দাঁড়ায় বললেন, হুজুর, ও পয়গম্বর সুলাইমান, বেশি কিছু লাগবে না, বসা থেকে দাঁড়াবেন এত সময় লাগবে না, বরং চোখের পলকটা ফালানোর আগেই আপনি দেখবেন, চোখের পলক ফালায়া দেখবেন, হইলা দেখবেন আপনার পাশে রানী বিলকিসের সিংহাসন হাজির হয়ে গিয়েছে।
উনি দাঁড়ায় বললেন, হুজুর, ও পয়গম্বর সুলাইমান, বেশি কিছু লাগবে না, বসা থেকে দাঁড়াবেন এত সময় লাগবে না, বরং চোখের পলকটা ফালানোর আগেই আপনি দেখবেন, চোখের পলক ফালায়া দেখবেন, খুইলা দেখবেন আপনার পাশে রানী বিলকিসের সিংহাসন হাজির হয়ে গিয়েছে।
قال الذي عنده علم من الكتاب أنا آتيك به قبل أن يرتد طرفك। ইলমের পাওয়ার কেমন দেখছেননি? গভীর মনোযোগ দিয়ে শুনবেন। ওয়া বন্ধুরা রে, ইলম আল্লাহর প্রদান, আল্লাহর পাঠানো ইলমের অধিকারী যারা হবে গো, ওই ইলম অনুযায়ী যদি আমল করা যায় তাহলে এই যুগেও আল্লাহর বান্দাদের পক্ষ থেকে কিছু পাওয়ার দেখা যাবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু সব সময় দেখা যাবে না। যদি আল্লাহ সব সময় দেখায় দেয়, তো একবার দেখাইছে শাহজালাল ইয়ামিনীর একটু পাওয়ার যায় নামাজ দিয়া পার হয়ে গেছে গা। একবার দেখাইছেন তাকবীরের ধ্বনিতে রাজা গৌর গোবিন্দের রাজপ্রাসাদ ভাঙ্গা পড়ে যায়। প্রতিদিন যদি এরকম দেখাইতো তো শাহজালাল ইয়ামিনীর পাবলিক আর মানুষ মনে করতো না, সবগুলা যায় মনে করতো এটাই মনে খোদা। কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা এই যুগে অনেক বুজুর্গানে দিন আছেন, হঠাৎ বাই চান্স কিছু একটা প্রকাশ করে দেন, অ্যাভেলেবেল করেন না। অ্যাভেলেবেল যদি করে তাহলে কিন্তু দেশে মাজারের আর অভাব হইতো না। এই জন্য আল্লাহ তাআলা কিছু কিছু সময় খুব প্রকাশ করে না, খুবই কম করেন। কেন করেন? বান্দা গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যাবে। বলতেছিলাম বলতেছিলাম তাহলে ইলম শিখলে লাভ আছে না লস? ইলমের মারকাজ এই মাদ্রাসা যারা করছে ওনারা ভালো কাজ করেছে না খারাপ কাজ? আপনারা যারা বাচ্চা দিয়েছেন ভালো কাজ করেছেন না খারাপ কাজ? এই জন্য বাচ্চাদেরকে মাদ্রাসা দিবেন।
বলতেছিলাম আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির কাছে এই বাটপার যখন বলল হুজুর আজকে সমস্যার সমাধান করে দিব, উনি তখন ধ্যানে পড়ে গেলেন।
বলতেছিলাম আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহির কাছে এই বাটপার যখন বলল হুজুর আজকে সমস্যার সমাধান করে দিব, ধ্যানে পড়ে গেলেন।
কারণ সুলাইমান পয়গম্বরের জমানায় যে তালেবে ইলম, আল্লাহ প্রদত্ত ইলমের অধিকারী মানুষটা মুহূর্তের মধ্যে রানী বিলকিস, রানী বিলকিসের এত বড় সিংহাসনটা মুহূর্তের মধ্যে এত বড় গেট টেট তালা টালা ভাঙ্গা ব্যবস্থা করে যে লোকটা নিয়ে আসতে পারছে, উনি কিন্তু এখান থেকে যায় নাই, বরং আল্লাহর সাথে কানেকশন লাগাইছে।
কারণ সুলাইমান পয়গম্বরের জমানায় যে তালিবে ইলম, আল্লাহ প্রদত্ত ইলমের অধিকারী মানুষটা মুহূর্তের মধ্যে রানী রানী বিলকিসের এত বড় সিংহাসনটা মুহূর্তের মধ্যে এত বড় গেট টেট তালা টালা ভাঙ্গা ব্যবস্থা করে যে লোকটা নিয়ে আসতে পারছে, উনি কিন্তু এখান থেকে যায় নাই, বরং আল্লাহর সাথে কানেকশন লাগাইছে।
মামার মাবুদ বান্দার কানেকশনের পাওয়ারে মুহূর্তের মধ্যে সিংহাসন হাজির করে দিয়েছে।
মামার মাবুদ বান্দার কানেকশনের পাওয়ারে মুহূর্তের মধ্যে সিংহাসন হাজির করে দিয়েছে।
এই জন্য ইলমের অধিকারী যারা হবে তাদের সাথে সম্পর্ক কার সাথে?
এই জন্য ইলমের অধিকারী যারা হবে তাদের সাথে সম্পর্ক কার সাথে?
আর একটু জোরে বলেন কার সাথে?
আর একটু জোরে বলেন কার সাথে?
ও বন্ধুরা,
ও বন্ধুরা,
আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী এবার ধ্যানে পড়ে গেলেন।
আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী ধ্যানে পড়ে গেলেন।
মুহূর্তের মধ্যে মোরাকাবা করার পর উনি বুঝতে পারলেন খ্রিস্টান পাদ্রী বড় বাটপার, কোরআন শরীফ যেটা আগুনের মধ্যে জ্বালাইতে চায় বাইবেল নিয়ে আসছে, ও তো বাইবেলের মধ্যে মেডিসিন লাগায় নিয়ে আসছে, যে মেডিসিন লাগাইলে আগুনে পড়বে না, সুতরাং মেডিসিন লাগায় নিয়ে আসছে, আগুনের মধ্যে ফালাই দিবে।
মুহূর্তের মধ্যে মোরাকাবা করার পর উনি বুঝতে পারলেন খ্রিস্টান পাদ্রী বড় বাটপার, কোরআন শরীফ যেটা আগুনের মধ্যে জ্বালাইতে চায় বাইবেল নিয়ে আসছে, ও তো বাইবেলের মধ্যে মেডিসিন লাগায় নিয়ে আসছে, যে মেডিসিন লাগাইলে আগুনে পড়বে না, সুতরাং মেডিসিন লাগায় নিয়ে আসছে, আগুনের মধ্যে ফালাই দিবে।
এই মেডিসিনওয়ালা বাইবেল তো পড়বে না, কিন্তু কোরআনের মধ্যে তো কোনো মেডিসিন নাই, ওটা তো জ্বালায় দিলেই আগুনের মধ্যে ফালাইলেই কি হবে?
এই মেডিসিনওয়ালা বাইবেল তো পড়বে না, কিন্তু কোরআনের মধ্যে তো কোনো মেডিসিন নাই, ওটা তো জ্বালায় দিলেই আগুনের মধ্যে ফালাইলেই কি হবে?
সুতরাং মুসলমান ধর্ম বাতিল।
সুতরাং মুসলমান ধর্ম বাতিল।
আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী
মুহাদ্দিস দেহলভী
মোরাকাবা করে জানার পর অমনি সময় ডেকে বলেন, ভাইরা আজকে বিষয়টা সমাধান হয়ে যাবে, হ্যাঁ আর কোনোদিন তোমার সাথে তর্ক বিতর্ক হবে না।
জানার পর অমনি সময় আজকে বিষয়টা সমাধান হয়ে যাবে, হ্যাঁ আর কোনোদিন তোমার সাথে তর্ক বিতর্ক হবে না, তাহলে কেমনে সমাধান হবে?
তাহলে কেমনে সমাধান হবে? হ্যাঁ তোমার কথাই ঠিক, আগুনেই ফালাবো।
হ্যাঁ তোমার কথাই ঠিক, আগুনেই ফালাবো।
তবে বিষয়টা দেখো, এটা তো আল্লাহ প্রদত্ত একটা কিতাব।
তবে বিষয়টা দেখো, এটা তো আল্লাহ প্রদত্ত একটা কিতাব।
বলে হ্যাঁ, তুমি যেহেতু বলো বাইবেল আল্লাহর কিতাব, এটা একটা দামি জিনিস, সম্মানিত জিনিস।
বলে হ্যাঁ তুমি যেহেতু বলো বাইবেল আল্লাহর কিতাব, এটা একটা দামি জিনিস, সম্মানিত জিনিস।
আমি বলি কোরআন আল্লাহর কিতাব, এটাও সম্মানিত জিনিস, সুতরাং এটাকে আগুনের মধ্যে না ফালাইয়া চলো চলো আমি আর তুমি দুইজন মিলে আগুনে ঝাঁপ দিয়া দেই, যেটা পুরা যাইব ওইটা বাটপার, আর যেটা বাইচা যাইব ওইটাই সঠিক।
আমি বলি কোরআন আল্লাহর কিতাব, এটাও সম্মানিত জিনিস, সুতরাং এটাকে আগুনের মধ্যে না ফালাইয়া চলো চলো আমি আর তুমি দুইজন মিলে আগুনে ঝাঁপ দিয়া দেই, যেটা পুরা যাইব ওইটা বাটপার, আর যেটা বাইচা যাইব ওইটাই সঠিক।
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরের সামনে নামাজ পড়তেছিলেন।
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরের সামনে নামাজ পড়তেছিলেন।
এমন সময়
এমন সময়
আবু লাহাবের স্ত্রী হেন্দা আয়েশা খবর জানায়,
আবু লাহাবের স্ত্রী আয়েশা খবর জানায়,
লোক পাঠায়া দেয়, মুহাম্মদকে বলো কোরআন তেলাওয়াত বন্ধ করে দিতে, নামাজ পড়া যাবে না।
লোক পাঠায়া দেয় মুহাম্মদকে বলো কোরআন তেলাওয়াত বন্ধ করে দিতে, নামাজ পড়া যাবে না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় পেরেশান হয়ে গেলেন,
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় পেরেশান হয়ে গেলেন,
কানেকশন লাগাই দিলেন উপর দিকে, মালিক
কানেকশন লাগাই দিলেন উপর দিকে,
আমি এখন কি করব? আল্লাহ জানায় দিলেন, বন্ধু আপনাকে বানাইছেন কে? বলে আল্লাহ আপনিই তো বানাইছেন। তাহলে আমি আল্লাহ যদি আপনাকে বানাইতে পারি, আমি আল্লাহ আপনাকে হেফাজত করতে পারবো। সুতরাং আপনার তেলাওয়াত বন্ধ করার দরকার নাই, আপনি তেলাওয়াত করতে থাকেন। নবীজি তেলাওয়াত করতেছেন কোরআনে কারীমের আয়াত, কোরআনে কারীম তেলাওয়াত করেন, নামাজে দাঁড়ায়। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। কোরআন তেলাওয়াত করতেছেন, অমনি আবু জাহেলের আবু লাহাবের স্ত্রী হান্দা আয়েশা হাজির। আবু লাহাবের বিবি হান্দা আয়েশা পাথর নিয়ে আসছে আর বলে, আজকে মুহাম্মদকে খেলা দেখায় দিব। এত বড় স্পর্ধা, ও কোরআনের দাওয়াত দেয়, নামাজের দাওয়াত দেয়, আমার বিরুদ্ধে আয়াত নাজিল হয়েছে, আমার স্বামীর বিরুদ্ধে সূরা নাজিল হয়েছে, দাঁড়াও আজকে মজা দেখায় দিব মুহাম্মদের। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু নবীজির পাশে দাঁড়াইয়া আছেন। উনি মনে মনে ভাবে, মহিলা মানুষ পাথর নিয়ে আসতেছে, পুরুষ হইলে তো ফিরাইতাম, ফিরাইতে গেলে যদি ধাক্কা টাক্কা লাইগা যায়, হুজুর গো তেমনি দোষ বেশি, আবার যদি মহিলার শরীরে ধাক্কা লাগে যায় তো তো মামলার অভাব নাই। কথা বলেন, কথা বলেন, ঠিক না বে ঠিক? উনি মনে মনে চিন্তা করে ফিরাইতে গেলেও সমস্যা হয়ে যেতে পারে, মান সম্মানের ব্যাপার স্যাপার, কি করব, বড় চিন্তায় পেরেশান। নবীজি দাঁড়ায় নামাজ পড়েন। আবু বকর সিদ্দিক বড় পেরেশান, পাশে দাঁড়ায় আছে। হেন্দা নবীর পাশে আইসা হযরতে আবু বকরকে জিজ্ঞাসা করে, ও আবু বকর, বলো না মুহাম্মদ কোথায়? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জায়গায় দাঁড়ায় নামাজ পড়তেছেন। আবু বকর পাশে থেকে দাঁড়ায় দেখে নবীজি এই জায়গায় দাঁড়ায় নামাজ পড়ে, আর হেন্দা এই জায়গায় থেকে এই জায়গায় থাকে লোকটাকে দেখে না, দেখে না বলেই তো আবু আবু বকরকে জিজ্ঞাসা করে। আবু বকর চিন্তা করলেন, নবীজিকে যদি দেখতো তাহলে তো আমাকে জিজ্ঞাসা করার দরকার নেই, যেহেতু দেখে না মনে হয়, সুতরাং এই জন্যই তো আমাকে জিজ্ঞাসা করছেন নবীজি কোথায়, সুতরাং বলার দরকার নাই। আবু বকর সিদ্দিক কৌশলী উত্তর দিলেন, উনি জবাব দিলেন, কিছুক্ষণ আগেই তো নবীজি এখানে ছিলেন, দেখো দেখো কোথায় আছে।
জানানোর দরকার নাই।
জানানোর দরকার নাই।
এবার হেন্দা যেহেতু নবীজিকে দেখতে পায় না, রাগ কইরা পাথরটা ফালায় দিয়া বলে, পাইলাম না আজকে, যদি পাইতাম তাহলে মজা দেখায় দিতাম।
এবার হেন্দা যেহেতু নবীজিকে দেখতে পায় না, রাগ কইরা পাথরটা ফালাই দিয়া বলে, পাইলাম না আজকে, যদি পাইতাম তাহলে মজা দেখায় দিতাম।
হেন্দা চলে যাওয়ার পর হযরত আবু বকর নবীজির সালাম ফিরানোর পরে আল্লাহ রসুলকে আবু বকর জিজ্ঞেস করলেন, ও নবী গো, আপনি, আমি দেখলাম আপনি নামাজ পড়তেছেন, কোরআন তেলাওয়াত করতেছেন, কিন্তু হেন্দা আপনাকে দেখলো না, কারণটা কি?
হেন্দা চলে যাওয়ার পর হযরত আবু বকর নবীজির সালাম ফিরানোর পরে আল্লাহ রসুলকে আবু বকর জিজ্ঞেস করলেন, ও নবী গো, আপনি, আমি দেখলাম আপনি নামাজ পড়তেছেন, কোরআন তেলাওয়াত করতেছেন, কিন্তু হেন্দা আপনাকে দেখলো না, কারণটা কি?
হেন্দা আপনাকে দেখলো না, কারণটা কি?
হেন্দা আপনাকে দেখলো না, কারণটা কি?
কি কারণে আপনাকে দেখলো না?
কি কারণে আপনাকে দেখলো না?
আল্লাহর পয়গম্বর ডেকে বললেন, আবু বকর, তুমি কি কোরআনে কারীমের আয়াত পড়ো নাই?
আল্লাহর পয়গম্বর ডেকে বললেন, কোরআনে কারীমের আয়াত পড়ো নাই?
কি আয়াত গো নবীজি?
কি আয়াত গো নবীজি?
আল্লাহর পয়গম্বর তখন কোরআনে কারীমের আয়াত শোনাইলেন, ফাইযা ক্বারাতাল কুরআন জাআলনা বাইনাক ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাহ হিজাবাম মাসতুরা।
আল্লাহর পয়গম্বর তখন আয়াত শোনাইলেন, ফাইযা ক্বারাতাল কুরআন জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাহ হিজাবান মাসতুরা।
যখন কোন বান্দা বান্দি, ফাইযা ক্বারাতাল কোরআন, যখন তুমি কোরআন তেলাওয়াত করবা, জাআলনা বাইনাক, ইমানদার যদি কোরআন তেলাওয়াত করতে থাকে, তাকে যদি কোনো মারার জন্য কোনো বেঈমান নাফরমান চলে আসে, অত্যাচার করার জন্য চলে আসে, আমার মাবুদ ডেকে বললেন, নবী গো,
যখন কোন বান্দা বান্দি ফাইযা ক্বারাতাল কুরআন, যখন তুমি কোরআন তেলাওয়াত করবা, জাআলনা বাইনাক, ইমানদার যদি কোরআন তেলাওয়াত করতে থাকে, তাকে যদি কোনো মারার জন্য কোনো বেঈমান নাফরমান চলে আসে, অত্যাচার করার জন্য চলে আসে, আমার মাহবুব ডেকে বললেন, নবী গো,
জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবাম মাসতুরা।
জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবান মাসতুরা।
জালেম কাফের বেঈমান আর মুসলমান তেলাওয়াতকারীর মাঝখানে আল্লাহ বলেন কুদরতি এমন একটা পর্দা লাগায় দিব, জালেম তোমার সামনে থাকবে কিন্তু চোখে দেখতে পাবে না।
জালেম কাফের বেঈমান আর মুসলমান তেলাওয়াতকারীর মাঝখানে আল্লাহ বলেন কুদরতি এমন একটা পর্দা লাগায় দিব, জালেম তোমার সামনে থাকবে কিন্তু
আর জোরে বলেন সুবহানাল্লাহ। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি, মা সন্তানের বয়স যখন পাঁচ ছয় হয়ে যায়, বাবা ছোটকালেই মারা যায়, সন্তানদের লেখাপড়া করানোর জন্যে উস্তাদের কাছে নিয়ে হাজির। উস্তাদজি, আপনি আমার সন্তান রে বিসমিল্লাহ পড়া শিখায় দেন, পড়া শুরু করে দেন। এবার উস্তাদ, ওই জমানার উস্তাদগুলো ওইরকম আল্লাহওয়ালা ছিল রে বন্ধু। এবার উস্তাদ ডেকে বলে, কুতুবউদ্দিন তোমার নাম, এই হলো কুতুবউদ্দিন নাম। এবার উস্তাদ আউযু বিল্লাহ পড়া শুরু করে দিছেন। ছেলেরা বলতেছে পড়ো বিসমিল্লাহ। এবার কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বিসমিল্লাহ পড়া শুরু করে বন্ধ করে নাই, সূরা ফাতিহা পড়ছে, সূরা বাকারা পড়ছে, এক পারা দুই পারা না পাঁচ পারা দশ পারা না রে বন্ধু, পড়তে পড়তে সতেরো পারা কোরআন শরীফ পইরা পড়া বন্ধ করছেন।
ওস্তাদ তো পুরা তাকাই রইছে, কিরে ঘটনা কি?
ওস্তাদ তো পুরা তাকাই রয়েছে, কি ঘটনা কি?
পড়তে নিয়ে আসলো বিসমিল্লাহ, এখন দেখি ছেলে পড়ে কোরআন শরীফ অর্ধেক পুরা পালাইছে।
পড়তে নিয়ে আসলো বিসমিল্লাহ, এখন দেখি ছেলে পড়ে কোরআন শরীফ অর্ধেক পড়া বানাইছে।
মারে তাকায় বলে, মা গো, তুমি কি আমার সাথে মস্কারি করতেছো নাকি?
মারে তাকায় বলে, মা গো, তুমি কি আমার সাথে মস্কারি করতেছো নাকি?
ঠাট্টা করার জন্য তুমি নিয়ে আসছো নাকি?
ঠাট্টা করার জন্য তুমি নিয়ে আসছো নাকি?
তোমার সন্তান বিসমিল্লাহ পড়তে বললাম, মাও পুরা অবাক ঠান্ডা হয়ে গেছে।
তোমার সন্তান বিসমিল্লাহ পড়তে বললাম, মাও পুরা ঠান্ডা হয়ে গেছে।
দেখে বলে, উস্তাদ গো, না না, আমি তো দুষ্টামি করার জন্য আনি নাই, বরং বিসমিল্লাহ পড়ার জন্যই তো আপনাকে আনছিলাম।
দেখে বলে, উস্তাদ গো, না না, আমি তো দুষ্টামি করার জন্য আনি নাই, বরং বিসমিল্লাহ পড়ার জন্য আপনাকে আনছিলাম।
উস্তাদ এবার কি করবে কি করবে?
উস্তাদ এবার কি করবে কি করবে?
মা ডেকে বলে, হুজুর,
মা ডেকে বলে, হুজুর,
বাচ্চারে সন্তানটারে জিজ্ঞাসা করেন ব্যাপারটা কি, কেমনে সে শিখলো, কোত্থেকে শিখছে, আমি তো জানি না।
বাচ্চারে সন্তানটারে জিজ্ঞাসা করেন ব্যাপারটা কি, কেমনে সে শিখলো, কোত্থেকে শিখছে, আমি তো জানি না।
এবার সন্তান কুতুবউদ্দিন বখতিয়ার কাকিরে জিজ্ঞাসা করে, ওরে কুতুবউদ্দিন বলো না,
এবার সন্তান বখতিয়ার কাকে জিজ্ঞেস করে, ওরে বলো না,
এই কোরআনে কারিম কোত্থেকে তুমি শিখলা?
এই কোরআনে কারীম কোত্থেকে তুমি শিখলা?
দেখে বলে, হুজুর
দেখে বলে, হুজুর,
কি বলবো কি বলবো, আমি যখন মায়ের পেটে ছিলাম, মায়ের পেট থেকে যখন বের হলাম দুনিয়ার জমিন আসলাম, মা যখনই দুধ খাওয়ায় গো, মার পেটে যতদিন আমি ছিলাম মা শুধু কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত এই পরিমাণ করছে, আমাকে যখন মা দুধ পান করায় তখনও মা কোরআন তেলাওয়াত ছাড়া কোনো বকাবাজ্য দেয় না।
কি বলবো কি বলবো, আমি যখন মায়ের পেটে ছিলাম, মায়ের পেট থেকে যখন বের হলাম দুনিয়ার জমিনে আসলাম, মা যখনই দুধ খাওয়ায় গো, মার পেটে যতদিন আমি ছিলাম, মা শুধু কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত এই পরিমাণ করছে, আমাকে যখন মা দুধ পান করায় তখন কোরআন তেলাওয়াত ছাড়া কোনো
কুতুবউদ্দিনের মা দুধ খাওয়ার সময়ও কোরআন তেলাওয়াত করে, পেটে নাইখাও দুধ তেলাওয়াত করছে, পরিমাণে তেলাওয়াত।
কুতুবউদ্দিনের মা দুধ খাওয়ার সময় কোরআন তেলাওয়াত করে, পেটে নাই কেউ তেলাওয়াত করছে, পরিমাণে তেলাওয়াত।
এই সতেরো পাড়ার হাফেজা ছিলেন কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মা।
এই সতেরো পাড়ার হাফেজা ছিলেন বখতিয়ার কাকির মা।
কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মা সতেরো পাড়া কোরআনের হাফেজ হওয়ার কারণে সন্তানের উপরে এত এফেক্ট করছে, এত প্রভাব বিস্তার করছে, মায়ের পেট থেকেই আল্লাহ সন্তানের ভিতরে সতেরো পারা কোরআন জমা দিয়ে দিয়েছেন।
বখতিয়ার কাকির হওয়ার কারণে সন্তানের উপরে এত এফেক্ট করছে, এত প্রভাব বিস্তার করছে, মায়ের পেট থেকেই আল্লাহ সন্তানের ভিতরে সতেরো পারা কোরআন জমা দিয়ে দিয়েছেন।
এই জন্য মাকে যদি ভালো করতে হয়, মা ভালো হবে তো জগৎ ভালো হয়ে যাবে।
এই জন্য মাকে যদি ভালো করতে হয়, মা ভালো হবে ভালো হয়ে যাবে।
কথা বলেন ঠিক না বে ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
এই মা ভালো করার জন্যে মহিলা মাদ্রাসায় বাচ্চাদের ভর্তি করানোর দরকার আছে না নাই?
এই মা ভালো করার জন্য মহিলা মাদ্রাসায় বাচ্চাদের ভর্তি করানোর দরকার আছে না নাই?
সবাই বলেন ভর্তি করানোর দরকার আছে না নাই?
সবাই বলেন ভর্তি করানোর দরকার আছে না নাই?
মা যদি এমন হয়ে যায়, বন্ধুরা রে, সাহাবা একরাম,
মা যদি এমন হয়ে যায়, বন্ধুরা রে, সাহাবা একরাম,
হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, সাহাবা একরাম যখন মাসালা মাসালায় ঝামেলায় পড়ে যেতেন, তখন যে হযরতে আয়েশা সিদ্দিকার কাছে চলে যেতেন, পর্দার অন্তরাল থেকে বলতেন, ও আম্মা জান, মাসআলা খানা বলে দেন।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, সাহাবা একরাম যখন মাসালা মাসালায় ঝামেলায় পড়ে যেতেন, তখন যে হযরত আয়েশা সিদ্দিকার কাছে চলে যেতেন, পর্দার অন্তরাল থেকে বলতেন, ও আম্মা জান, মাসআলা খানা বলে দেন।
সাধারণ না কিন্তু মহিলাদেরকে আপনি আলাদা করার কোনো সুযোগ নাই।
সাধারণ না কিন্তু মহিলাদেরকে আপনি আলাদা করার কোনো সুযোগ নাই।
বরং কোরআনে কারিমে এমন আয়াত সূরাতুল মুজাদালা, একজন মহিলা মাওলায়ে কারিমের কাছে এত প্রিয় হয়েছে গো,
বরং কোরআনে কারিমে এমন আয়াত সূরাতুল মুজাদালা, একজন মহিলা মাওলায়ে কারীমের কাছে এত প্রিয় হয়েছে গো,
এত নামাজি, এত আল্লাহওয়ালা ছিলেন।
এত নামাজি, এত আল্লাহওয়ালা ছিলেন।
বয়স হয়ে গেছে মহিলার, বয়স হয়ে যাওয়ার কারণে স্বামী স্ত্রী কোনোভাবে ঝগড়া হয়ে গেছে।
বয়স হয়ে গেছে মহিলার, বয়স হয়ে যাওয়ার কারণে স্বামী স্ত্রী কোনোভাবে ঝগড়া হয়ে গেছে।
এক পর্যায়ে উনি জেহার করে ফেলেছেন, ডেকে বলছেন, তুমি তো আমার মায়ের মতো।
এক পর্যায়ে জিহার করে ফেলেছেন, ডেকে বলছেন, তুমি তো আমার মায়ের মতো।
ওই যুগে এই কথা বললে স্ত্রীর তালাক হয়ে যেত, এখন কিন্তু আবার তালাক হয় না, তখনও শরীয়তের আইন নাজিল হয় নাই, সমাজে প্রচার হয়ে গেছে।
এই কথা বললে স্ত্রীর তালাক হয়ে যেত, এখন কিন্তু আবার তালাক হয় না, তখনও শরীয়তের আইন নাজিল হয় নাই, প্রচার হয়ে গেছে।
উনি ওনার বিবির তালাক দিয়ে দিছেন।
উনি ওনার বিবিকে তালাক দিয়ে দিছেন।
বিবি তো নবীজির কাছে যায় হাজির, মহিলা, বয়স্ক মহিলা, ডেকে বললেন, নবী গো, বৃদ্ধ বয়সে যদি আমার বিবি, আমার স্বামী আমার তালাক দিয়ে দেয়, আমি পুরা বয়সে কই যাব?
বিবি তো নবীর কাছে যায় হাজির, মহিলা, বয়স্ক মহিলা, ডেকে বললেন, নবী গো,
আমার সন্তানগুলো কই থাকবে? কে লালন পালন করবে? আমার দেখশন কে করবে? নবীজি কোনো জবাব দেয় না। যেহেতু প্রচলিত নিয়ম অনুযায়ী ওই সময় এই কথা বললি বিবি তালাক হয়ে যেত, এই জন্য নবীজিও বললেন হ্যাঁ তোমার তালাক হয়ে গেছে। কিন্তু মহিলা নাছোড় বান্দা, বাড়িতে যাইয়া উনি আল্লাহর সাথে সম্পর্ক করেন, রাতের বেলা ঘুমায় না, যায় নামাজে বসে মালিকের কাছে নালিশ দেয়, মালিক আমি বৃদ্ধ হয়ে গেছি, এখন তো আর আমার নতুন করে বিবাহ বসার কোনো সুযোগ নাই, আমাকে যদি তালাক হইয়া যায়, আমার যদি তালাক হয়ে যায়, আমার সন্তানদের কি অবস্থা হবে? এভাবে যখন কান্নাকাটি করে গো, মাওলার আরশে আজিমের রহমতের মধ্যে ধাক্কা লাইগা যায়। আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলকে পাঠায়া দেন, নবীজির কাছে পাঠায়া নবীজির কাছে জানতে চান, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, মানুষ কি বান্দাকে আপনি বানাইছেন না আল্লাহ বানাইছেন? জিবরাইলের কথার ধরন দেখা নবীজি বলছেন কোনো না কোনো ঝামেলা হয়েছে। ও ভাই জিবরাইল, আজকের কথার ধরন যেন কেমন মনে হয়, এই কথার উত্তর দেওয়ার তো কোনো দরকার নাই রে জিবরাইল, সব কিছুতে আল্লাহ বানাইছেন, সুতরাং আপনি ওই মহিলার কেন উত্তর দিয়া দিলেন? কারণ উত্তর তো দিবেন আল্লাহর পক্ষ থেকে না আসা পর্যন্ত, কোরআনের আয়াত নাজিল হওয়া না পর্যন্ত আপনি কোনো বিধান বলবেন না। প্রচলিত নিয়ম অনুযায়ী কেন ফয়সালা দিয়ে দিলেন? এইবার জিবরাইল জানাই দিলেন, ওই মহিলার জেহার হওয়ার কারণে তালাক হয় নাই, ওই রাতের মহিলা আল্লাহর সাথে এই পরিমাণ কান্নাকাটি করেছেন, কান্নাকাটি করার কারণে আল্লাহ রব্বুল আলামিন ওই মহিলার সমাধান করার জন্যে আঠাইশ নাম্বার পারা সূরাতুল মুজাদালার প্রথম আয়াতখানা আল্লাহ ওই মহিলার জন্য নাজিল করে দিলেন। قد سمع الله قول التي تجادلك في زوجها وتشتكي إلى الله। আল্লাহ জানাই দিলেন, নবী গো, সামিআল্লাহু কাওলাল্লাতী, ওই মহিলা যখন আপনার সাথে বাদানুবাদ করছে, ঝগড়াঝাটি করছে, তর্ক বিতর্ক করছে, এগুলো দুনিয়ার কেউ না শুনুক, আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে এগুলো শুনেছেন।
আল্লাহ আয়াত নাজিল করে জানাই দিয়েছেন, কাউলাল্লাতী তুজাদিলুকা ফি যাওজিহা, ওই মহিলা ওয়া তাশতাকি ইলাল্লাহ, আপনার কাছে যেহেতু ফয়সালা পায় নাই, আপনার কাছে সিদ্ধান্ত তার মনোভূত হয় নাই, এই জন্য সে আল্লাহর কাছে আপিল করেছে। আল্লাহ রাব্বুল আলামিন তার আপিল শুই না আল্লাহ রায় দিয়ে দিছেন, কিয়ামত পর্যন্ত যদি কোনো মানুষ বিবিরে ভুলে বইলা ফালায়, বিবিরে তুই তো আমার মায়ের মতো, তোর নাকটা আমার মায়ের মতো, হবে না হবে না, তালাক হবে না, জেহার করার কারণে কাফারা দেওয়ার মাধ্যমেই সকল সমস্যার সমাধান হয়ে যাবে।